আপনি যদি প্রো লেভেলের এডিটর না হয়ে একজন সিম্পল এডিটর হয়ে থাকেন, টুকিটাকি ভিডিও এডিট করে থাকেন, তাহলে আপনি CapCut ব্যবহার করে অবশ্যই হ্যাং এবং ল্যাগিংয়ের প্রবলেমে পড়েছেন এবং ভার্সন প্রো ভার্সন খুঁজতে আপনি দিশেহারা হয়েছেন। তো আজকের ভিডিওটি আপনার জন্যই। আপনি এখন থেকে একদম ল্যাগিং ছাড়া ফ্রিতে সকল ইফেক্ট ব্যবহার করে ভিডিও এডিটিং করতে পারবেন। সেটি কিভাবে করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। একটি মাত্র অ্যাপস, হুবহু যা CapCut মতো অপশন আছে, সব কিছু সেম। তো আপনি সেটা দিয়ে সব কিছু এডিট করতে পারবেন। সেই অ্যাপটির নাম হচ্ছে Kwaicut Pro। অ্যাপটি কোথায় পাবেন সেটা আজকে ভিডিওতে দেখাবো। আপনি এই অ্যাপটি নামানোর জন্য আপনাকে কি করতে হবে চলুন দেখে আসা যাক। প্রথমত আপনাকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেয়ে আপনাকে সার্চ করতে হবে Kwaicut, এটা লিখে সার্চ করলে আপনার এখানে অ্যাপসটি চলে আসবে। দেখেন আমি এখানে সার্চ করছি, অ্যাপসটি চলে আসছে আমার সামনে। তো অ্যাপসটি আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনার ফোনে ইনস্টল হয়ে গেলে আপনি অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে আপনি যত রকম ইফেক্ট বা অপশন CapCut পান সেই সম্পূর্ণ অপশনটিকেই আপনি পাবেন হচ্ছে এই অ্যাপসটির মধ্যে। কিছু অপশন বাতিল আছে যেগুলো হচ্ছে প্রো লেভেলের, সেই প্রো লেভেলেরগুলো তো আপনার প্রয়োজন নেই। আপনি যদি নর্মাল এডিটর হয়ে থাকেন তাহলে এটা আপনার
আর এখানে হচ্ছে পিপ পিপ লেখা আছে, এই অপশনটা, এটার মাধ্যমে হচ্ছে ওভারলের কাজটা করতে পারবেন, আর বাকি সব হচ্ছে সেম। তো এই এই মাধ্যমে আপনি এগুলো করতে পারবেন। এবং বিস্তারিত যদি আপনারা জানতে চান যে এই অ্যাপটাতে কীভাবে কাজ করবেন, তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব অন্য আরেকটা ভিডিওতে, অ্যাপসের ফুল এডিটিং কোর্স নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব।
টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে যদি আমাকে মেসেজ করেন তাহলে অ্যাপসের লিঙ্কটা আমি সহজে দিয়ে দিব এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নামিয়ে নিতে পারবেন।